আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামজারির এই যে নতুন ফরম্যাট আনা হয়েছে, এই ফরম্যাটে কয়েকটি বড় ধরনের মারাত্মক কমপ্লিকেশন রয়েছে। এই কমপ্লিকেশনগুলো কিন্তু একজন ভূমি মালিক বা নামজারি আবেদনকারী আবেদন করতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে তাকে। এর মধ্যে তিনটি কিন্তু খুবই মারাত্মক জটিলতা। একটি যেমন হচ্ছে, যখন একাধিক গ্রহীতা বা ভূমি মালিক যদি একসাথে যৌথভাবে কোনো নামজারি আবেদন করতে যায়, সেখানে কোন ভূমি মালিক বা কোন আবেদনকারী কতটুকু মানে কত হিস্সায় বা কত অংশের জমির মালিকানা প্রাপ্ত হবে সেটি কিন্তু আবেদনকারী নিজেকেই পূরণ করতে হচ্ছে। দ্বিতীয়টি হচ্ছে, যদি দাতার ক্ষেত্রে দাতা যদি একাধিক হয়ে থাকে আরও প্রবলেম, সেই দাতা ওই খতিয়ানে কতটুকু জমির তার মালিকানা সঠিকতা রয়েছে সেটি কিন্তু তার অংশের পরিমাণ পুঙ্খানুপুঙ্খ ক্যালকুলেট করে তারপরে ইনপুট দিতে হয়। মানে কোনো ক্রমেই একজন দাতার অর্জিত জমির চেয়ে বেশি জমি ইনপুট দিলে কিন্তু আপনার এই ফর্মে অ্যাকসেপ্ট হবে না। আরেকটি বিগ কমপ্লিকেশন হচ্ছে যে যখন আপনার দলিল হস্তান্তরকারী নামে যদি কোনো নামজারি বা রেকর্ডীয় খতিয়ান না থেকে থাকে, তাহলে সেই শুধুমাত্র দলিল মূলেই ওই দাতা মালিক, তাহলে তার ক্ষেত্রে কী হবে, তিনি যে ভায়া দলিল মূলে কিনেছিলেন সেই রেফারেন্স ডিডগুলো কোথায় কিভাবে সংযুক্ত করতে হবে, এটিও কিন্তু এক ধরনের বড় ধরনের প্রবলেম সৃষ্টি করছে। এই যে তিনটি গ্রেট প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি খুব ইজিলি সলিউশন করে দিয়েছি। সুতরাং ভিডিওটি প্রত্যেক ভূমি মালিকের কাজে লাগবে। নতুন নামজারি আবেদনের যে প্রথম কমপ্লিকেশন সেটি হচ্ছে এই একাধিক আবেদনকারী বা গ্রহীতার তথ্য পূরণের ক্ষেত্রে। এখানে আপনি খেয়াল করছেন 3 নম্বরে বলা হচ্ছে যে আপনি কি একক মিউটেশন বা যৌথ নামে মিউটেশন করতে চান। এখানে যদি একক সিলেক্ট করেন সেটি তো সবাই জানে, কোনো প্রবলেম নেই। এই যৌথ অপশনটি যখনই সিলেক্ট করবেন তখনই কিন্তু সমস্যাটি তৈরি হবে এবং এটি আপনাকে জেনে বুঝে নিখুঁতভাবে ক্যালকুলেট করে কিন্তু আপনার এই একাধিক গ্রহীতার তথ্যটি ইনপুট দেওয়ার পর পরবর্তী ধাপে আপনি যেতে পারবেন। একাধিক আবেদনকারীর মধ্যে আবার দুটো অপশন চলে আসবে, এটি সমভাবে এবং ভিন্নভাবে। ভিন্নভাবে একটি হবে, আরেকটি হচ্ছে সমভাবে। সমভাবে হলে কিন্তু যদি প্রত্যেক, অর্থাৎ যদি 5 জন 10 জন যতজন মিউটেশন একসাথে করেন না কোনো, যদি প্রত্যেকের অংশ সমান হয় তাহলে সেখানে আপনার কোনো হেজিটেশন নাই। সমভাবে আপনি আরও গ্রহীতা তথ্য যতই যুক্ত করবেন সিস্টেম কিন্তু অটোমেটিক প্রত্যেকের অংশে ইকুয়ালি অর্থাৎ সমানভাবে ইনপুট দিয়ে দেবে। এখানে আপনাকে নিজেকে কোনো ক্যালকুলেশন বা হিসাব করার কোনো প্রয়োজন হবে না। কিন্তু সমস্যাটা দাঁড়াবে যখন আপনাকে প্রবলেম ক্রিয়েট হবে যখন আপনি ভিন্নভাবে, অর্থাৎ ধরুন 5 জন বা 4 জন মালিক বিভিন্ন দলিলে যৌথভাবে কিনেছেন এবং যৌথভাবে আপনি জয়েন্টলি মিউটেশন আবেদন করবেন, তখন ভিন্নভাবে ধরুন 1 একর জমি কেউ 20 শতক, কেউ কি 30 শতক, কেউ 40 শতক, এভাবে যখন ভিন্নভাবে আপনি মালিকানার জমির পরিমাণ রয়েছে, তখন আপনাকে কিন্তু সেই কোন মালিক কতটুকু জমির হিস্যা বা অংশ, এখানে কিন্তু জমির পরিমাণ নয়, এখানে আমি বলি এটি হচ্ছে জমির হিস্যা। খতিয়ানে যে প্রত্যেকের নামের পাশে যে মালিকের হিস্যা দেওয়া থাকে সেই হিস্যা বা পার্সেন্টেজ কিন্তু আপনাকে একদম ক্যালকুলেট করে নিখুঁতভাবে এখানে আপনাকে বসিয়ে দিতে হবে, না হলে নামজারি খতিয়ানে কিন্তু আপনার ভুল গ্রহীতার যে জমির পরিমাণ সেটা কিন্তু ভুলভাবে আসবে এবং এরপরে কিন্তু আপনি মানে তাহলে এই যে ভিন্নভাবে যখন একাধিক মালিক বা আবেদনকারী নামজারি আবেদন করবে সেই অংশ বা হিস্যা বা পার্সেন্টেজ আমরা কিভাবে বের করব সেটি আমরা এখন শিখে নেব। স্ক্রিনে আমি একটি কাল্পনিক বা ইমাজিনারি খতিয়ান দেখাচ্ছি। সেই খতিয়ানের ধরুন মালিক কিন্তু চারজন রয়েছে, ক খ গ ঘ। আপনি আপনার যে খতিয়ান তার রিয়েল মালিকদের নাম ঠিকানা দেখে নেবেন। এর হিস্যাও রয়েছে যথারীতি কাল্পনিক 180, 275, 466.79। এই যে হিস্সাগুলো, এই হিস্সা একটি খতিয়ানে একাধিক মালিক যতজন মালিক থাকুক না কেন তাদের হিস্সার মোট যোগফল কিন্তু নতুন জরিপগুলোতে দেখবেন যে 1000, অবশ্যই প্রত্যেক মালিকের যৌথ যোগফল হবে 1000, এর বেশিও হবে না কমও হবে না। আমার এই কাল্পনিক খতিয়ানে জমির পরিমাণ রয়েছে 2 একর 29 শতক 50 অযুতাংশ। তাহলে ধরুন আমি এখানে 2 একর 29 শতক 50 অযুতাংশের জন্য একটি নামজারি আবেদন করব। সেখানে আমার নামজারি আবেদন করতে গেলে যে আমার যে প্রথম আমরা যে 2 একর 29 শতক 50 অযুতাংশের জন্য যে মালিকানা বের করব, তার হিস্সা বের করব, তার হিস্সা বের করার সূত্রটি দেখে নিই যে মালিকের হিস্সা সমান, সূত্রটি ভালো করে দেখে নিন, মালিকের হিস্সা সমান মালিকের জমির পরিমাণ ভাগ মোট জমির পরিমাণ গুণন 1000। অর্থাৎ কোনো মালিকের হিস্সা যদি বের করতে চান, মানে অর্থাৎ ওই মালিক কতটুকু জমির হিস্সা বা পার্সেন্টেজ খতিয়ানে রয়েছে সেটি ক্যালকুলেশন করার সূত্রটি হচ্ছে যে মালিকের হিস্সা সমান মালিকের জমির পরিমাণ, মালিকের হিস্সা সমান মালিকের জমির পরিমাণ ভাগ মোট জমির পরিমাণ গুণন 1000। এখন আমার এই খতিয়ানে যে ক যে মালিক, আমরা আরেকবার দেখে নিই, ক যে মালিকারা রয়েছে এই মালিকের হচ্ছে ক আর মোট জমি রয়েছে 2 একর 29 শতক 50 অযুতাংশ। এখন আমি 2 একর 29 শতক 50 অযুতাংশের যখন জন্য আবেদন করবো যে কটি দলিল, সেই দলিল থেকে আমাকে আগে ওই ক নামক যে গ্রহীতা তার কতটুকু জমির পরিমাণ সেটি আমি যোগ করে নেব। আমি আমার দলিলগুলোতে আমি ক নামক যে মালিক বা গ্রহীতা তার জমির পরিমাণ পেয়েছি 41.31 শতক। তাহলে আমাকে যেহেতু এই এখানে হিস্সা বা অংশ জমির তার পার্সেন্টেজ বসিয়ে দিতে হবে মালিকের, তাহলে সেই পার্সেন্টেজ বের করতে গেলে সূত্রটা আমরা দেখে নিই। এই মালিকের হিস্সা বা অংশ বের করার সূত্র হচ্ছে মালিকের হিস্সা সমান সমান মালিকের অর্জিত জমির পরিমাণ ভাগ মোট জমির পরিমাণ গুণন 1000। আর আমরা তো ক্যালকুলেট করে নিয়েছি যে ওই যে কটি দলিল রয়েছে সেখানে ক নামক যে গ্রহীতা তার জমির পরিমাণ 41.31 আর খতিয়ানে মানে আবেদনে মোট জমির পরিমাণ হচ্ছে 229.50, অর্থাৎ 2 একর 29 শতক 50 অযুতাংশের জন্য আবেদন করব। সেই মোট আবেদনকৃত জমিকে কয়ের যে জমি 41.31 দিয়ে ভাগ করে সেই ভাগফলকে 1000 দিয়ে গুণ করলেই কিন্তু আমি কয়ের যে হিস্সা বা পার্সেন্টেজ সেটি কিন্তু খতিয়ানের তার মালিকানার অংশ এখানে পেয়ে যাব।
আমার যোগ ভাগফল এসেছে 180 শতক অনুযায়ী আমি করি। আর যদি কেউ একর অনুযায়ী করতে চায় একই জিনিস এখানে তখন মালিকের জমির পরিমাণ 0.4131 ভাগ 2.2950, অর্থাৎ 2 একর 29 শতক 50 অযুতাংশকে ভাগ দিয়ে 1000 দিয়ে গুণ করলে কিন্তু আপনি ওই ক যে গ্রহীতা তার হিস্সাটা আপনি পেয়ে যাবেন। তাহলে আমরা যে মালিকের হিস্সা বা অংশ বের করার সূত্র ফলো করে যেটা আমি পেয়েছি সেটি হচ্ছে এই ক নামক যে প্রথম গ্রহীতা তার হিস্সা হচ্ছে 180, এটি আপনি ইনপুট দিয়ে দিবেন। ঠিক একইভাবে এই ধরেন দ্বিতীয় যে খ নম্বর মালিক, সে খ নম্বর মালিক কীভাবে কতটুকু জমি পাবে সেটিও আমি আরেকটি করে দেখালে আপনাদের জন্য আরও ইজি হবে। এজন্য আমাকে আবার এই খতিয়ানি দেখতে হবে। খতিয়ানি দেখুন, এই খতিয়ানের জমি ছিল 2 একর 29.50 অযুতাংশ। তাহলে এই খ মালিক যে তার দলিলগুলো আপনি ওই খ দলিলগুলো যাচাই করে আগে দেখবেন যে ক্ষয়ের জমির পরিমাণ কত। আমি যে 2 একর 29 শতক 50 অযুতাংশের জন্য আবেদন করছি সেখানে ক্ষয়ের জমির পরিমাণ হচ্ছে কয়ের ছিল 41.31, এখানে ক্ষয়ের হচ্ছে 63.1125, অর্থাৎ 63 শতক 11 অযুতাংশ 25 লক্ষাংশ। এই ক্ষয়ের যে জমির পরিমাণ সেটিকে যদি মোট জমি 2 একর 29 শতক 50 অযুতাংশ ভাগ দিয়ে আমি 1000 দিয়ে গুণ করি তাহলে কিন্তু এই ক্ষয়ের যে মালিকানার হিস্সা বা সেটি অংশ সেটি হবে 275। তাহলে আমরা ক্ষয়ের এখান থেকে আমি ক্ষয়ের হিসাব বের করে নিলাম শতক বা একর 2 অনুযায়ী, তাহলে 275 ক্ষয়ের যে মালিকানা হিসাব সেটি পাওয়া গেল 275। এখানে তাহলে আপনি যথারীতি 275 আপনি এন্ট্রি করে লিখে দেবেন। বাকি যেগুলো আপনি এইভাবে নিজেই ক্যালকুলেট করে বসিয়ে দিতে পারবেন। এখানে শুধু একটি বলে রাখি, এখানে এই যে প্রত্যেকটি গ্রহীতার যে তথ্য সেই যোগফলগুলো কিন্তু কোনোভাবে 1000 এক্সিট করবে না বা 1000-এর কমও হতে পারবে না। অর্থাৎ প্রত্যেক একাধিক গ্রহীতার অংশ বা হিস্সা যোগ করলে যেন সেটা অবশ্যই 1000 হয়। এই 1000 করতে গিয়ে যদি কোনো গ্রহীতাকে 1 পয়েন্ট কম বা বেশি দিতে হয় সেটি আপনি অ্যাডজাস্ট করে দিতে হবে। অনেক ক্ষেত্রে এরকম হয় যে সমান সমান দিলে হচ্ছে না, যে হয় 1001 হচ্ছে বা 999 হচ্ছে, তখন আপনি করবেন কি, যে কোনো একজন মালিকের 1 পয়েন্ট কমিয়ে দিবেন বা 1 পয়েন্ট বাড়িয়ে দেবেন। এই আবেদনের দ্বিতীয় যে কমপ্লিকেশন সেটি হচ্ছে 5 নম্বর, প্রদানকারী বা দাতার তথ্য প্রদান করুন। এর জন্য ডান পাশে খেয়াল করুন যে দাতা সংযুক্ত করুন, এই অপশনটি সিলেক্ট করতে হবে। আমরা কিন্তু এই আবেদনে 2 একর 29 শতক 50 অযুতাংশের জন্য আবেদন করছি, মানে বেশ কয়েকজন গ্রহীতাকে নিয়ে। আমরা দুজন গ্রহীতার তথ্য আমি পূরণ করে দেখিয়েছি। আর এখন যে দাতার তথ্য, দুজন দাতার তথ্য আমি আলাদা আলাদাভাবে একদম দাতার জমির পরিমাণ হিসেব করে বের করে দিয়ে আপনাকে ইনপুট দেওয়া শেখাবো। এই যে ডান পাশে দাতার তথ্য অপশনটি সিলেক্ট করলে কিন্তু দাতার তথ্য ফর্ম চলে আসবে। এখানে বলি আর কি, এই যে দাতার তথ্যের যে ফর্ম আসলে এটি কিন্তু দর্শক রেকর্ডীয় মালিক, অর্থাৎ তার নামে অবশ্যই যে কোনো খতিয়ান থাকতে হবে, হয় রেকর্ডীয় খতিয়ান অথবা নামজারি খতিয়ান। এই খতিয়ানের মালিকের দাতার তথ্য কিন্তু এটি, সেটি মাথায় রাখবেন। ধরেন প্রথম যে আমার দাতা উনি হচ্ছেন, প্রথম যে খতিয়ানের মালিক তিনি হচ্ছেন ক। এভাবে মালিকের পিতার নাম মাতার নাম, এগুলো আপনি সব দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যথারীতি এগুলো আমরা জানি যে এর আগে বেশ দুটি ভিডিও রয়েছে নামজারি, নতুন নামজারি নিয়ম, সেই ভিডিও দুটি লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিও দুটি দেখলে কিন্তু বাকিগুলো অনায়াসে পূরণ করতে পারবেন। এরপর মূল যে বিষয়টা আজকে আমাদের জানা সেটি হচ্ছে অংশ অনুযায়ী জমির পরিমাণ, অর্থাৎ দাতার যে অংশ অনুযায়ী জমির পরিমাণ সেটি আমরা এখানে পূরণ করবো। সেটি এখানে কীভাবে পূরণ করবো, কারণ আমার যে একাধিক দাতা থেকে থাকে, ধরেন চারজন বা তিনজন দাতা রয়েছে, তাহলে এখানে অংশ অনুযায়ী অর্থাৎ ওই খতিয়ানে যে খতিয়ান থেকে আমি আবেদন করছি সেই খতিয়ানে যে একাধিক মালিক রয়েছে প্রত্যেক মালিকের অংশ কিন্তু আপনাকে ক্যালকুলেট করে বের করতে হবে। একজন মালিক তার প্রাপ্য অংশ অপেক্ষা বেশি জমি এখানে যদি ইনপুট দেন তাহলে কিন্তু কোনোভাবেই নেবে না। এর জন্য আমাদেরকে আবার ওই দাতার অংশ কিভাবে বের করতে হয় সেই দাতার অংশ বের করার সূত্রটা আমরা দেখে নেই। একটি খতিয়ানে আমরা এই যে খতিয়ানে যে আমার এই কাল্পনিক খতিয়ানে চারজন মালিক রয়েছে, মোট জমি রয়েছে 2 একর 29 শতক 50 অযুতাংশ, যার জন্য আমি এই নামজারি আবেদন করছি। এই নামজারি আবেদনে যে দাতার তথ্যর যে হিসাব বা সূত্র, আমি বলি যে এই খতিয়ানে আপনার যে প্রথম যে দাতা ক, ধরুন একজন মালিক যে যার নাম খতিয়ান থেকে ক মালিকের অংশ থেকে আমি যে জমি কিনেছি, তিনি কতটুকু আসলে ওই ক মালিক ওইখানের কতটুকু জমি অর্জিত বা অর্জন করতে পেরেছে, তার কতটুকু বৈধতা রয়েছে সেটি আগে বের করতে হবে। এই মালিকের জমির অংশ বের করার সূত্র হচ্ছে মালিকের প্রাপ্য অংশ সমান মোট জমির পরিমাণ গুণন মালিকের হিস্যা। আমি আবারও বলছি যে মালিকের কোনো খতিয়ানে একাধিক মালিকের ক্ষেত্রে প্রথম মালিকের যদি অংশ বের করতে চান তাহলে মালিকের প্রাপ্য অংশ সমান মোট জমির পরিমাণ গুণন মালিকের হিস্যা। তাহলে আমার এই কয়ের জমির যদি ক মালিক এই খতিয়ানে কতটুকু জমি পেল সেটি বের করতে গেলে আমাকে কি করতে হবে, মোট জমি 2 একর 29.50 অযুতাংশকে তার হিস্যা দিয়ে গুণ করতে হবে। এই হিস্যা হচ্ছে তার 180, 0.180। এখানে কিন্তু খতিয়ানে মালিকের নামের পাশে কিন্তু হিস্যা উল্লেখ থাকে, এই হিস্যা দিয়েই আপনি মালিকের জমির পরিমাণ বের করতে পারেন। তাহলে 2 একর 29 শতক 50 অযুতাংশকে হিস্যা 0.180 দিয়ে গুণ করলেই কিন্তু আপনি ওই খতিয়ানে এই প্রথম যে ক মালিক তার বা দাতা তার যে জমির পরিমাণ অর্থাৎ 41.31 অযুতাংশ কিন্তু এই জমির ক ওই খতিয়ানে ক যে মালিক বা দাতা তার জমি 41.31 শতক তার রয়েছে। এটি আমরা একরে করে দেখালাম, কেউ যদি শতকে করতে চায় জাস্ট এই যে 229 মোট জমি 229.50কে হিস্যা 0.180 দিয়ে গুণ করলেই কিন্তু আপনি 41 শতক 31 অযুতাংশ ওই ক দাতার অংশটি পেয়ে যাবেন, সেটি কিন্তু আপনাকে এখানে ইনপুট দিতে হবে। এখন আমরা যে প্রথম যে মালিকের অংশটি কিন্তু পেয়ে গেলাম, উনি আমরা এই খতিয়ানে ওই মালিক 41 শতক ক যে আমার দাতা বা ক মালিক ক নামক যে দাতা আমার, তার কিন্তু এই খতিয়ানে 2 একর 29 শতক 50 অধিকাংশ যে খতিয়ানের জমি রয়েছে সেখানে কিন্তু এই কয়ের অংশ হচ্ছে 41 শতক 31 অধিকাংশ। আমি কিন্তু 41 শতক 31 অধিকাংশ নিচের দিকে মানে তার কম জমির পরিমাণ এখানে নিতে পারবো। ওই ক নামক মালিকের কাছ থেকে বা দাতার কাছ থেকে 41 শতক 31 অধিকাংশের বেশি জমি কিন্তু কোনোভাবেই আবেদনে দিতে পারবো না, বা বেশি জমি ইনপুট দিলে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে আপনি যেতে পারবেন না, এই বিষয়টি মাথায় রাখবেন।
আমাদের এই নামজারি আবেদনে যে 2 একর 29 শতক 50 অযুতাংশের জন্য আমরা আবেদন করতেছিলাম, তার মধ্যে এই আরও কিন্তু একটিমাত্র দাতার 41 শতক 31 অযুতাংশ ক নামক যে দাতা, তার অংশের জমির পরিমাণ ইনপুট দিয়ে আমরা দাতার তথ্য সংযুক্ত করতে পেরেছি। এখন আরেকটি দাতার তথ্য সংযুক্ত করে আমি এই অংশটি কিভাবে বের করি সেটি দেখালে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। উপরে থেকে খেয়াল করুন, আরও দাতা সংযুক্ত করুন, এখানে সিলেক্ট করলে কিন্তু আরেকটি দাতার ফর্ম পেয়ে যাবেন। আমি আবারও বলছি, এই দাতাগুলো কিন্তু হচ্ছে খতিয়ানের মালিক, সেটি রেকর্ডীয় হোক বা নামজারি খতিয়ান হোক, সেই খতিয়ানের মালিকের তথ্য কিন্তু আমরা এখানে পূরণ করছি। এখানেও যথারীতি আপনি দাতার এই আমরা দ্বিতীয় যে রেকর্ডীয় বা নামজারি খতিয়ানের মালিক, সেই দাতার নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো আপনি সিলেক্ট করার পরে এই যথারীতি বিভাগ, জেলা, উপজেলা, ঠিকানা এগুলো সব সিলেক্ট করে দেওয়ার পর এই যে দাতার যে অংশ অনুযায়ী জমির পরিমাণ, এই এখন যে দ্বিতীয় বা খ নামক যে আমার দাতা, সেই দাতার এই জমিটা কিভাবে বের করব সেটি কিন্তু ওই আগের প্রথম দাতার মতোই বের করতে পারবেন। আমরা আবার এই সূত্রটিতে চলে যাই। আমরা এই খতিয়ানে দেখুন, আমরা যে কাল্পনিক খতিয়ান, সেই খতিয়ানে খ যে মালিক তার অংশ কিন্তু হিস্যা রয়েছে 0.275, আর মোট জমি তো আমরা ইতিমধ্যে জেনে গেছি 2 একর 29 শতক 50 অযুতাংশ। তাহলে প্রথমে আমরা ক নামক মালিকের জমির পরিমাণ বের করেছি, কতটুকু জমি হবে, বা খ, এই খ মালিকের বা দাতার জমির পরিমাণ বের করতে গেলে যথারীতি আপনাকে ওই খতিয়ানের মোট জমির পরিমাণ বা আবেদনকৃত মোট জমির পরিমাণকে ওই মালিকের হিস্যা দিয়ে গুণ করবেন। আমরা একটু আগে দেখলাম যে আমার খ যে মালিক ওই খতিয়ানে, তার মালিকের হিস্যা হচ্ছে 0.275। তাহলে আমি 2 একর 29 শতক 50 অযুতাংশ মোট জমিকে 0.275 হিস্যা দিয়ে গুণ করলেই কিন্তু এই দ্বিতীয় আমার যে দাতা তারই খতিয়ানে মোট জমির পরিমাণ পেয়ে যাব। তার মোট জমির পরিমাণ কিন্তু চলে আসলো 63 শতক 11 অযুতাংশ 25 লক্ষাংশ। তাহলে এইটি আমরা এই শতকে বের করলে ঠিক একইভাবে সেটি আমরা জানি, শুধু জাস্ট এটাকে 100 দিয়ে ভাগ করতে হবে শতকে গেলে। তাহলে এই যে আমি কিন্তু খ যে মালিক বা দাতা, খতিয়ানের দাতা, সেই দাতারও কিন্তু ওই খতিয়ানে তার মোট জমি কতটুকু তিনি তার অংশ রয়েছে সেটি বের করতে পারলাম। তাহলে এখন এই যে অংশ অনুযায়ী জমির পরিমাণ, এখানে আরেকটি বিষয় ক্লিয়ার করি, এই যে আমরা খ দাতার যে জমি পেলাম 63 শতক 11 বা 25 অযুতাংশ যেটা পেলাম, সে এর বেশি কিন্তু কম আপনি এখানে আবেদন করতে পারবেন, কিন্তু ওই দাতার মানে একজন খতিয়ানের মালিকের দাতা হিসেবে তার অর্জিত জমির বেশি কিন্তু কখনই আপনি ইনপুট দিতে পারবেন, কম দিতে পারবেন। উনি দেখুন এখানে তার অংশ ছিল 63 শতক 11 অযুতাংশ 25 লক্ষাংশ, অর্থাৎ আপনি 63 শতকের কম পরিমাণ জমি কিন্তু নামজারি আবেদনে তার জন্য ওই খ নামক দাতার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এর 63-র বেশি জমি কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এই দ্বিতীয় দাতার জমির পরিমাণ ইনপুট দেওয়ার পর আপনি সংরক্ষণে চলে গেলে কিন্তু আপনার এই ভায়া দলিল কীভাবে সংযুক্ত করতে সেটি আমি এখন দেখাবো। এবার যে আমরা দাতাগুলো যুক্ত করলাম সেই দাতাগুলো যদি সরাসরি মানে আমার দলিলের যে দাতা সেই দলিল দাতা যদি তার নামে কোনো রেকর্ডীয় বা নামজারি খতিয়ান না থাকে তাহলে তো ভায়া দলিলের প্রয়োজন হবে। সেই ভায়া দলিলগুলো কীভাবে আমরা অ্যাটাচমেন্ট দিব বা সেই ভায়া দলিলের বিবরণগুলো কীভাবে দিব সেটি আমরা এখন দেখে নিই। এখানে দেখুন এই দাতার পরে পরে দাতা এবং সর্বশেষ জরিপ বা মিউটেশন রেকর্ডীয় মালিক একই কিনা, হ্যাঁ এবং না। হাতে দিলে কিন্তু আপনার কোনো ভায়া দলিল সংযুক্তির অপশন পাবেন না। যখনই আপনি না ক্লিক করবেন বা সিলেক্ট করবেন তখনই কিন্তু আপনি এই যে আপনার দলিল দাতার যে তিনি যার যে তার যে রেফারেন্স ডিটগুলো রয়েছে সেগুলো কিন্তু সংযুক্তি দাতার নাম ঠিকানা সহ সংযুক্তির অপশন চলে আসবে। নিচের দিকে খেয়াল করুন যে দাতার তথ্য সংযুক্ত করে পদক্ষেপে আপনি পদক্ষেপে চলে আসুন। এই পদক্ষেপের নিচে দাতার তথ্য সংযুক্ত করুন এই অপশনটি ক্লিক করতে হবে। এবারে ঠিক একইভাবে আবার কিন্তু দাতার ফর্ম নিয়ে আসলে এই দাতার ফর্ম যে ফিল আপ, এই দাতা কিন্তু দর্শক আমি বলি এই দাতা কিন্তু এখন ভায়া দলিলের দাতা, অর্থাৎ এটি আগের যে দাতা দুটি দাতা পূরণ করেছি তারা কিন্তু হচ্ছে সরাসরি খতিয়ানের মালিক ছিল, সেটি নামজারি হোক বা রেকর্ডীয় হোক। আর এখন যে দাতা আসছে সেটি হচ্ছে কিন্তু আপনার যে দাতা আপনাকে যে দলিল যিনি হস্তান্তর করেছেন তার নামে কিন্তু কোনো খতিয়ান নেই, তিনি দলিল মূলে মালিক, সেই দলিল দাতা আপনার, সেই দলিল দাতার নাম যথারীতি নাম, পিতার নাম, মাতার নাম আপনি লিখে দিবেন। আমি এগুলো সব প্রতীকী ব্যবহার করছি। আপনি আপনার দলিল দাতার প্রকৃত নাম ঠিকানা আপনি কিন্তু এখানে লিখে দেবেন, মাতার নাম সব সমস্ত ইনপুট দেওয়ার পর বিভাগ, জেলা, উপজেলা এবং ঠিকানা সিলেক্ট করবেন। ঠিকানা সিলেক্ট করার পর আপনার যে দলিলের যে দাতা সেই দলিল দাতা কতটুকু জমি আপনাকে হস্তান্তর করছেন, ধরুন একাধিক দলিল দাতা রয়েছে আপনার, তাহলে প্রথম দলিল দাতা যে যার নামে কোনো খতিয়ানই নেই শুধু দলিল রয়েছে, সেই দলিল দাতা আপনাকে যে কতটুকু হস্তান্তর করেছে সেটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এই আপনার প্রথম দলিল দাতার যে তার নামে কোনো খতিয়ানই নেই সেই দলিল দাতার আপনাকে যে হস্তান্তর করেছে সেই জমির পরিমাণ ইনপুট দেওয়ার পর আপনি এই সংরক্ষণ ক্লিক করলে কিন্তু আপনার এই প্রথম দলিল দাতার যে তথ্য, যিনি কোনো মানে অন্য কোনো দলিল মূল্যে মালিক হয়েছেন, কোনো রেকর্ড বা খতিয়ান তার নামে নেই, সেই ভায়া দলিলের দাতার সংযুক্ত কিন্তু এখানে আপনি সংরক্ষণ করতে পারবেন। এই দলিল দাতার তথ্য সংযুক্ত করার পর কিন্তু নিচের দিকে এখন খেয়াল করুন, এখন কিন্তু দর্শক আপনি আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে কতটি বায়া দলিলের মাধ্যমে দাতা মালিকানা গ্রহণ করেছেন, অর্থাৎ আপনাকে যে মালিক দলিল মূল্যে হস্তান্তর করেছেন সেই দলিল দাতা পূর্বে তিনি আবার কতটি দলিলের মাধ্যমে ভায়া বা রেফারেন্স ডিডের মাধ্যমে এই মালিকানাটি অর্জন করেছেন সেই ভায়া দলিলের তথ্য কিন্তু এখন অটোমেটিক সংযুক্ত করতে পারবেন। নিচের দিকে খেয়াল করুন, এই দলিল নাম্বার আপনার যে ভায়া দলিল মানে আপনার মালিক যে দলিল মূল্যে জমিটি ক্রয় করেছে সেই দলিল কিন্তু এখানে এই তথ্যটা দিয়ে, অর্থাৎ এটি রেফারেন্স did, সেটি একটি দুটি তিনটি সবগুলো যতগুলো প্রয়োজন পর্যায়ক্রমে আপনি অ্যাটাচমেন্ট দিতে পারবেন তথ্য পূরণ করে। মালিকানা পরিবর্তনের মাধ্যমটি সিলেক্ট করার পর এখন আপনাকে ক্রেতা গ্রহীতা প্রাপকের নাম এবং বিক্রেতা বা দাতার নামটি এখানে লিখে দিতে হবে। এই ক্রেতা বা গ্রহীতা হচ্ছে যে সেটি তো হচ্ছে যে আপনার দাতা আপনাকে যে ব্যক্তি ধরেন এক্স নামক এক ব্যক্তি আপনাকে দলিল দিতে, তাহলে সে তো আবার আরেকজনের কাছে নিয়েছে, তাহলে ভায়া দলিল মালিক ওই এক্স, তাহলে এখানে আপনি এক্স বা ধরেন আপনি চ স যা খুশি দিতে পারবেন। আমি একটি আমি প্রতীকীটি নাম ব্যবহার করুন, ধরুন আমার ওই দলিলে এই ভায়া দলিলটির গ্রহীতা হচ্ছে বা ক্রেতা হচ্ছে চ এবং যে বিক্রেতা সে হচ্ছে ছ, মানে এই ভায়া দলিলে গ্রহীতা চ আর বিক্রেতা বা দাতা হচ্ছে ছ। এটি দেওয়ার পর আপনি একটি ওই ভায়া দলিল, যে ভায়া দলিলের তথ্যগুলো পূরণ করলেন সেই ভায়া দলিলটি এখানে অ্যাটাচমেন্ট দিয়ে দেবেন। তাহলে একটি ভায়া দলিলের তথ্য কিন্তু আমরা সংযুক্ত করলাম। এভাবে আপনি সংযুক্ত করুন, এখানে লিখে দেবেন আপনি দুটি হলে দুটি, তিনটি হলে তিনটি, মানে আপনার যতটি ভায়া দলিল এখানে লেখার পর আপনি এই সংযুক্তকরণ অপশানে চলে গেলে কিন্তু এই ভায়া দলিল সংযুক্তির একাধিক ভায়া দলিল সংযুক্তির অপশানগুলো আপনি অটোমেটিক পেয়ে যাবেন।